তমলুকের সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি শেষ পর্যন্ত পৌঁছে গেলেন ভারতবর্ষের সবথেকে শক্তিমান যে মানুষটি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পর, সেই অমিত শাহর ঘরে, এবং নিভৃত নির্জনে 1:1 একান্তে অনেকক্ষণ বৈঠক করলেন, অনেকক্ষণ কথা বললেন, বেরিয়ে এলেন। কিন্তু সাংবাদিকদের কাছে কিন্তু রা কাড়লেন না কি বলেছেন অভিজিৎবাবু সরাসরি অমিত শাহকে এবং অমিত শাহ কি বলেছেন অভিজিৎবাবুকে। আজকে এই বিষয় নিয়ে নতুন বাংলায় কেন এলাম জানেন? চর্চা প্রচুর হচ্ছে, খবরটা হারিয়ে যাচ্ছিল। চর্চা প্রচুর হচ্ছে যে দিল্লিতে ইদানিংকালে আপনারা দেখেছেন একের পর এক সাংসদরা তৃণমূল কংগ্রেসকে একদম স্ট্যাটিস্টিক্স দিয়ে, ডেটা দিয়ে বিদ্ধ করছেন। এখন পাগল পাগল লাগছে তৃণমূল কংগ্রেসের কাছে, তার কারণ সর্বভারতীয় ক্ষেত্র জেনে যাচ্ছে যে পশ্চিমবঙ্গের আসল অবস্থাটা কী। পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন 1947 সালে 24% ছিল, সেইটা নেমে এখন 3%-এ নেমেছে। নির্মলা সীতারামন যদি সংসদে দাঁড়িয়ে চিৎকার করে এই তথ্যটা না দিতেন, সারা ভারতবর্ষ জানতো, আমরা জানতাম, আমরা পশ্চিমবঙ্গের মানুষ কেউ জানতাম। নির্মলা সীতারামন যখন বলছেন যে সারা পৃথিবীর যখন বিদেশি বিনিয়োগ ভারতবর্ষে ধরুন সংখ্যায় 100টা আসছে, তখন পশ্চিমবঙ্গে আসছে মাত্র একটা। আমরা কেউ জানতাম, সেটা নিয়ে কেউ চর্চা করি, কেউ কথা বলেছি, বলিনি। ঠিক স্বাভাবিকভাবে অনেক তথ্য হারিয়ে যাচ্ছে। আর এই তথ্য হারিয়ে যাওয়ার মধ্যে আরও একটা তথ্য হারিয়ে যাচ্ছিল, যে তথ্যটা নিয়ে আলোচনা দরকার, সেটা হচ্ছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি গিয়েছিলেন অমিত শাহর সঙ্গে প্রাক অ্যাপয়েন্টমেন্ট করে, সরাসরি যাননি, অ্যাপয়েন্টমেন্ট করে তার সময় নিয়ে সরাসরি অমিত শাহর সঙ্গে একান্তে অনেকক্ষণ বৈঠক করেছেন এবং তারপর থেকে বেরিয়ে এসে মুখ খোলেননি, কথা বলেননি। দেখুন, ব্যক্তিগতভাবে অভিজিৎবাবুর সঙ্গে আমার পরিচয় আছে, আমি বহুদিন ধরে তাকে চিনি, তার জীবন চর্চা জানি যে তিনি কি কি পছন্দ করেন, কিভাবে চলতে পছন্দ করেন পলিটিক্যাল লাইফে, এবং রাজনীতিতে নামার পর তমলুকে যেভাবে পড়েছিলেন, তমলুকে যেভাবে লড়লেন এবং লড়াইটা শেষ পর্যন্ত জিতলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক চেষ্টা করেও তাকে হারাতে পারলেন না। এবং মানুষ তাকে কেন ভোট দিয়েছেন, একদিকে যেমন শুভেন্দু অধিকারী, আরেকদিকে হচ্ছে মানুষটির নাম হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি। আর অভিজিৎবাবুর নমিনেশনটা আমি যতদূর জানি যে ফাইনাল করেছিলেন কিন্তু অমিত শাহ নিজে, যে যখন প্রাক্তন বিচারপতি বিচারালয় ছেড়ে সরাসরি বেরিয়ে আসবেন এবং তিনি তাকে যখন তৃণমূল কংগ্রেস চ্যালেঞ্জ জানিয়েছে রাজনীতির ফিল্ডে আসুন, দেখে নেব, বুঝে নেব, তখন তিনি মনস্থির করেই ফেলেছেন যে বিচারালয়ের জীবন প্রায় 5-6 মাস বাকি ছিল, এই অগাস্টে তার রিটায়ারমেন্ট। ফলত তিনি রাজনীতির আঙিনায় আসবেন এবং সরাসরি বিচারকক্ষ থেকে পদত্যাগ করবেন সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন। এবং সেই সিদ্ধান্ত নেওয়ার পর তারপর তার কাছে শেষ পর্যন্ত অফার যায় এবং যাওয়ার পর তিনি মনস্থির করেন যে সরাসরি বিচারকক্ষকে 17 নম্বর ঘরকে কলকাতা হাইকোর্টে তাকে বিদায় জানিয়ে তিনি পার্মানেন্টলি রাজনীতির আঙিনায় আসবেন। এবং তখনই অমিত শাহর কাছে সরাসরি সেই প্রস্তাবটা যায় যে অভিজিৎ গাঙ্গুলি রাজনীতিতে চলে আসছেন, এবং তখনই সিদ্ধান্ত হয় যে তাকে তমলুক আসনে নির্বাচনে প্রার্থী করা হবে। তমলুক আসনে দাঁড়ানোর পর অনেকে সন্দেহ প্রকাশ করেছে যে তমলুক আসন একটু কঠিন আসন, জিততে পারবেন তো? কিন্তু ব্যাকআপে ছিলেন শুভেন্দু অধিকারী, ফলত স্বাভাবিকভাবে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব নিশ্চিত ছিলেন এই মানুষটাকে জিতিয়ে আনা যাবে। আমার মনে পড়ছে অভিজিৎবাবুর সঙ্গে প্রথম ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মোলাকাত হয় শিলিগুড়িতে, উত্তরবঙ্গে, এবং সেখানকার একটি সভায় প্রথম অভিজিৎবাবু বক্তৃতা রাখেন এবং অভিজিৎবাবুর সঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হ্যান্ডশেক করেন, প্রীতি নমস্কারও করেন। সেই শুরু। পরবর্তীকালে আমরা দেখেছি সংসদে প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি কথা বলেছেন, কিন্তু অমিত শাহর সঙ্গে তার কথা হয়েছে কিনা জানি না, কিভাবে হয়েছে, কবে হয়েছে জানি না, কিন্তু অমিত শাহ তাকে পছন্দ করেন, ব্যক্তিগতভাবে তাকে পছন্দ করেন। তার কারণ এই পশ্চিমবঙ্গের প্যান্ডোরা বক্স দুর্নীতির, মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানির যে সীমাহীন চৌর্যবৃত্তির দুর্নীতি, সেটাকে এক্সপোজ করার ক্ষেত্রে অভিজিৎবাবুর নামটা কিন্তু প্রথম সারিতে আসবে। বহু আইনজীবী আছেন, বহু আইনজীবী আপনারা জানেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য আছেন, প্রিয়াঙ্কা টিবরেওয়াল আছেন, ফিরদৌস শামীম আছেন, বিক্রম বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত দাশগুপ্ত, একাধিক নাম আছে। কিন্তু সেই নামগুলোর পাশাপাশি অভিজিৎ গাঙ্গুলি যদি 17 নম্বর ঘর থেকে বসে 19টা ক্ষেত্রে সিবিআই তদন্ত না দিতেন পশ্চিমবঙ্গে, এবং তার মধ্যে কেন্দ্রীয় সরকার, তার মধ্যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গিয়ে সেগুলোকে আটকানোর চেষ্টা করেছেন Mamata Abhishek private limited company. তারপর Mamata Abhishek private limited company কোটি টাকা কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে গিয়ে সেগুলো আটকানোর চেষ্টা করেছেন, এবং সেই আটকানোর পর, চেষ্টা করার পর তার মধ্যে থেকে 17টাতে সিবিআই তদন্ত চলছে। আজকে ধরুন এর পুরো দুর্নীতি, এই পুরো দুর্নীতিতে প্রায় 2000-এর কাছাকাছি লোকজন জালিয়াতি করে টাকা দিয়ে চাকরি পেয়েছে। সেই স্ক্যামটা সিবিআই পেয়েছে কাটসি অভিজিৎ গাঙ্গুলি। শিক্ষা সংক্রান্ত সমস্ত সিবিআইগুলোই প্র্যাকটিক্যালি অভিজিৎবাবুর হাত ধরে। পরবর্তীকালে এই পুরো দুর্নীতির ব্যাপারটা, অয়নশীলের ক্ষেত্রের ব্যাপারটা, সিবিআই রায় দেওয়া, সেটাও অভিজিৎবাবু, এবং তার থেকে পরবর্তীকালে রেশন দুর্নীতিতে ঢুকে পড়া সিবিআই, সেটাও কিন্তু অভিজিৎ গাঙ্গুলির হাত দিয়েই গেছে। একমাত্র মনে হয় শেখ শাহজাহানের পর্বটা যেটা সিবিআই দুর্নীতির, সিবিআই তদন্তের দিকে গেছে, সেটা প্রধান বিচারপতির হাত দিয়ে গেছে। কিন্তু পশ্চিমবঙ্গের দুর্নীতি সংক্রান্ত অধিকাংশ মামলাই, প্রায় 90% মামলাই অভিজিৎ গাঙ্গুলির হাত দিয়ে গেছে, এবং এটা সম্বন্ধে ভারতবর্ষের প্রধানমন্ত্রী অবহিত এবং ভারতবর্ষের আয়রন ম্যান এই মুহূর্তে যিনি অমিত শাহ সাংঘাতিকভাবে অবহিত। ফলত সেই মানুষটি সংসদে নির্বাচিত হয়ে এসছেন। অনেকে বলেছিলেন এবার কি অভিজিৎবাবু মন্ত্রী হবেন, অনেকেই তো বলেছিলেন অভিজিৎ গাঙ্গুলি মন্ত্রী হয়ে যাবেন, কিন্তু যে কোনো কারণেই হোক এবারে জোট সরকার, ফলত বিজেপি এককভাবে প্রচুর মন্ত্রী করতে পারেননি, ফলে তাকে মন্ত্রিসভায় নেননি। আমরা বারবার বলেছিলাম যে অভিজিৎবাবুকে এমন একটা কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেওয়া হোক যেখান থেকে সিবিআই এবং ইডিকে যাতে মনিটরিংটা করতে পারেন। কেন সিবিআই এর ভেতরটা আর ইডির ভেতরটা অভিজিৎবাবুর থেকে ভালো বাংলার কোনো বাঙালি জানেন না। আপনাদের যদি মনে থাকে, আমি এই প্রসঙ্গে বলছি আমার মূল বিষয়ে যাওয়ার আগে, আপনাদের যদি মনে থাকে যে যখন স্কুল সার্ভিস কমিশনের অফিসে সার্ভার এবং হার্ড ডিস্কগুলোকে উদ্ধারের জন্য সিবিআইকে নির্দেশ দিলেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তখন অন্য যে কোনো বিচারপতি যদি সেই নির্দেশটা দিতেন, প্রথম কথা অন্য বিচারপতিরা দিতেন কিনা সন্দেহ, দ্বিতীয়ত যদি দিতেন 7 দিন 15 দিন টাইম দিতেন। অভিজিৎবাবু is the man যিনি আদালতের বিচারকক্ষে বসে বলেছিলেন আজকে রাত্রের মধ্যে সার্ভার এবং হার্ড ডিস্ক উদ্ধার করতে হবে স্কুল সার্ভিস কমিশনের ওই অফিস থেকে, এবং তার জন্য সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় বাহিনীকে ডিপ্লয় করতে হবে, কেন্দ্রীয় বাহিনী সঙ্গে থাকবেন, সিবিআই এখনই যাক, এই আদালত থেকে বেরিয়ে আগে সিবিআই ওই স্কুল সার্ভিস কমিশনের অফিসে যাক। তখন কেন্দ্রীয় বাহিনীর তরফ থেকে বলা হয়েছিল যে আমরা এত দ্রুত এইসব সার্ভিস দিতে পারবো না, এর জন্য কেন্দ্রীয় লেভেল থেকে পারমিশনটা লাগবে, অর্থাৎ সিআরপিএফের যে কেন্দ্রীয় বাহিনী যে উচ্চতর কর্তৃপক্ষ। তখন Justice Abhijit Ganguly is the man যিনি বলেছিলেন যে আপনাদের উচ্চতর কর্তৃপক্ষের সঙ্গে আমি কথা বলবো, কিন্তু করতে হবে কাজটা আজকে। এবং শেষ পর্যন্ত সেন্ট্রাল রিজার্ভ ফোর্সকে সঙ্গে নিয়ে CBI entire school service commission office সেই রাতে ঘিরে ফেলেন, ঘিরে ফেলে সার্ভার এবং হার্ড ডিস্কগুলোকে উদ্ধার করেন, করে সিবিআই ভোরবেলা সেইগুলোকে নিয়ে বেরিয়ে যান। এই যে অপারেশনটা হয়েছিল, এই অপারেশন কার জন্য? অভিজিৎবাবু ছাড়া হতো? আর অভিজিৎবাবু যদি সেদিনকে সময় দিতেন, ততদিনে কিন্তু এই Bratya Basu and private limited company সমস্ত সার্ভার হার্ড ডিস্ক লোপাট করে দিত, যা অধিকাংশ ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার করে। সেই সুযোগটা পশ্চিমবঙ্গ সরকারকে দেননি যে মানুষটি, সে মানুষটির নাম অভিজিৎ গাঙ্গুলি। সেই মানুষটি জানতেন যে সিআরপিএফ থেকে এত দ্রুত সার্ভিস পাওয়া যেতে পারে না, যার জন্য তিনি বলেছিলেন যে প্রয়োজন হলে আমি দিল্লিতে কথা বলবো, আপনার দিল্লির উচ্চতর নেতৃত্বের ফোন নাম্বার দিন, আমি এখান থেকে বসে কথা বলবো। আদালত কক্ষ থেকে বসে বলেছিলেন যে আমি কোনো কথা জানি না, এক্ষুনি আমার চেম্বার থেকে বেরিয়ে সিবিআই এখনই যাবে সরাসরি স্কুল সার্ভিস কমিশনের অফিসে, আপনারা অফিসে খবর দিন, ফুল টিম নিয়ে গিয়ে সার্ভার হার্ড ডিস্ক রিকভার করুন। সেদিন যদি server hard disk school service কমিশনের অফিস থেকে উদ্ধার না হতো, আজকের দিনে দাঁড়িয়ে এই বড় বড় স্ক্যাম, যেই তৃণমূল দলটা, শিক্ষা দপ্তরটা এন্টায়ার মানুষের অধিকারগুলোকে চুরি করেছে, এত বড় ইতিহাস কিন্তু রিভিল্ড হতো না, জানতেও পারতাম না আমরা। সেটা কিন্তু করে দেখিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। ফলে এই মানুষটি সিবিআই এবং এবং ইডির ভেতরের স্ট্রাকচারটা সব থেকে ভালো জানেন। আর এই পশ্চিমবঙ্গে করাপশনটা কোন লেভেলে, কি পুরো দুর্নীতি, কি রেশন দুর্নীতি, কি শিক্ষা দুর্নীতি। এবং আমার তো বারবার একটা কথা মনে হতো যে এই মানুষটি বিচার কক্ষে বসে থাকলে এবং এই মানুষটির বিচারালয় যদি সমস্ত দুর্নীতি সংক্রান্ত, সমস্ত দফতরের দুর্নীতি সংক্রান্ত বিষয়গুলো তদন্তের ভার, মানে তদন্তের ব্যাপারে মামলা হতো, তাহলে পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটা দপ্তরের মন্ত্রী জেলে থাকতেন, ইনক্লুডিং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে প্রায় জেলে পুড়ে ফেলেছিলেন। আপনারা জানেন সুপার নিউমারিক পোস্ট তৈরি করা, অর্থাৎ যারা চাকরি চুরি করে চাকরি পেয়েছে তাদের জন্য ক্যাবিনেটে রেজলিউশন আনা হয়েছিল এবং সেই ক্যাবিনেটের রেজলিউশন এনে বলা হয়েছিল যে সুপার নিউমারারি পোস্ট তৈরি করে তাদের সেখানে অতিরিক্ত পোস্ট ক্রিয়েট করে এদের রিহ্যাবিলিটেট করা হবে, যাদের যাদের চাকরি চলে যাবে, মানে প্র্যাকটিক্যালি তাদের বিনিময়ে যাদের চাকরি আসার কথা তাদের চাকরি দিয়ে চাকরি চোরেদের চাকরি বাঁচানোর সুপার নিউমারি পোস্টের এজেন্ডায় নেওয়া হয়েছিল ক্যাবিনেটের নবান্নতে। সঙ্গে সঙ্গে অভিজিৎবাবুর কাছে যাওয়ার পর অভিজিৎবাবু যে কাজটা করেছিলেন, যে সুপার নিউমারি পোস্টের এজেন্ডাটা কে এনেছেন, কোথা থেকে এনেছেন, ডেকে পাঠিয়েছিলেন মনীষ জৈনকে, তখনকার দিনে যিনি শিক্ষা সচিব ছিলেন। মনীষ জৈনকে জিজ্ঞেস করেছেন যে এটা কি আপনি নির্দেশ দিয়েছেন সুপার নিউমারির পোস্টের পুরো ব্যাপারটা আপনি প্রস্তাব পাঠিয়েছিলেন ক্যাবিনেটে? মনীষ জৈন হাত তুলে বলে দিয়েছেন আমি দিইনি, এটা সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশ এসেছিল, সেই মোতাবেক আমি প্রস্তাব পাঠিয়েছিলাম ক্যাবিনেটের কাছে। অর্থাৎ সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশ এসেছিল। এইটা শোনার পরই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি 17 নম্বর ঘর থেকে বসে বলে দিয়েছেন যে এইটার ব্যাপারেও সিবিআই তদন্ত হবে এবং এই সিবিআই তদন্ত করে বার করতে হবে কে এই ডিসিশনটা নিয়েছিলেন ক্যাবিনেটে। অর্থাৎ ক্যাবিনেট পর্যন্ত পুরো ব্যাপারটা হাত বাড়িয়ে দিয়েছেন। কিন্তু আমাদের তো সুপ্রিম কোর্ট আছে, আপনারা জানেন, যে কোনো ব্যাপারে দ্রুত স্থগিতাদেশ দেওয়ার জন্য। শেষ পর্যন্ত রাজ্য সরকার পরিমরি করে ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্ট, ডিভিশন বেঞ্চেও হারে, সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট থেকে বলে যে কারুকে গ্রেফতার করা যাবে না, কিন্তু তদন্তটা চলুক, যা সুপ্রিম কোর্টের চিরাচরিত অভ্যাস। আপনারা তদন্তটা করুন, কাউকে গ্রেফতার করবেন না, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী যেন গ্রেফতারটা না হয়। কে করেছিলেন এই এন্টায়ার প্রসেসটা হয়েছিল কিন্তু এই অভিজিৎবাবুর হাত ধরে। ফলে অভিজিৎবাবুর সম্বন্ধে আমি এত কথা বলছি একটা কারণ, তিনি এক সময় বিচারপতি ছিলেন, এখন তিনি রাজনীতিবিদ, সাংসদ, নির্বাচিত সাংসদ। তিনি দিল্লিতে কিন্তু খুব ভাইটাল রোল প্লে করতে পারেন, সেই জায়গায় গিয়ে পৌঁছেছেন। দিল্লি সরকার কি তাকে ব্যবস্থা নেবে? দিল্লি সরকার কি তাকে কাজে লাগাবে? যে জায়গাটা কাজে লাগানোর কথা আমি এতক্ষণ ধরে বললাম, আমি জানি না কি করবে দিল্লি সরকার, তো তার সিদ্ধান্ত নিজেরা নেবেন। কিন্তু অভিজিৎবাবুর সঙ্গে অমিত শাহর কথা কি হলো সেটাই তো আপনাদের মনের কৌতূহল, আমারও মনের কৌতূহল। আমি সরাসরি প্রাক্তন বিচারপতি অভিজিৎবাবুকে ফোন ঘুরিয়েছিলাম দিল্লিতে, কিন্তু ফোনটা যে কোনো কারণেই হোক কানেক্ট করতে আমি পারিনি। কিন্তু আমি যেটা অ্যাজিউম করতে পারি, আমি আপনাদের কাছে বলি, পশ্চিমবঙ্গের দুর্নীতিটা কোন কোন লেভেলে হয়েছে অভিজিৎবাবু কিন্তু হোমওয়ার্ক করে যান, আমার নিশ্চিত বিশ্বাস তিনি ফাইল নিয়ে গিয়ে অমিত শাহর হাতে দিয়েছেন। এই লেভেলে করাপশান এইভাবে এগোলে কেন্দ্রীয় সরকার কিন্তু পশ্চিমবঙ্গের চুরি যাওয়া সমস্ত টাকা কিন্তু উদ্ধার করতে পারবে। করাপশানের কোন দরজাটায় গেলে মূল করাপশানটা রয়েছে এবং কোথা থেকে কোথায় করাপশান হয়েছে, কোথায় কোথায় টাকা লুট হয়েছে, কোটি কোটি টাকা কেন্দ্রীয় সরকারের প্রকল্পের টাকা লুট হয়েছে, শিক্ষা দপ্তর থেকে পঞ্চায়েত, স্বাস্থ্য দপ্তর, কোন কোন জায়গায় কত কত টাকা লুট হয়েছে এবং সেই টাকার কতটা পরিমাণ কেন্দ্রীয় সরকারের প্রকল্পের টাকা লুট হয়েছে। আমার মনে হচ্ছে ডিটেলস স্টাডি রিপোর্টটা অভিজিৎবাবু কিন্তু অমিত শাহকে দিয়ে এসছে এবং মুখে যা যা বলার বলে এসছে। এখন দেখার শেষ পর্যন্ত এর ভিত্তিতে কেন্দ্রীয় সরকার কী কী করেন। কিন্তু কেন্দ্রীয় সরকার ইদানিংকালে কিন্তু আমি বলছি লোকসভা নির্বাচনের পর কেন্দ্রীয় সরকার সংসদে ঝাঁঝে বাড়াচ্ছেন প্রতিদিন প্রতি মুহূর্ত। আপনাদের বলেছি আমি যে কখনো শিবরাজ সিং চৌহান, কখনো নির্মলা সীতারামন, কখনো অমিত শাহ, কখনো বিপ্লব দেব, কখনো সৌমিত্র খান। এই প্রতিবেদন যেদিন পেশ করছি তার আগের দিন অশ্বিনী বৈষ্ণব পর্যন্ত সাংঘাতিকভাবে তৃণমূল কংগ্রেসকে অ্যাটাক করছে। অ্যাটাকিংয়ের লাইনটা কিন্তু সংসদে নিয়ে তৃণমূল কংগ্রেসের হাল হাকিকতটাকে এক্সপোজ করে দিচ্ছে। This a good sign. এবং সেই সময় দাঁড়িয়ে অভিজিৎবাবুর অমিত শাহর ঘরে ঢোকা এবং অমিত শাহকে কিন্তু স্ট্যাটাস রিপোর্টটা দিয়ে আসা এবং যে রিপোর্টের ভিত্তিতে সেখানে আমার নিশ্চিত বিশ্বাস অভিজিৎবাবু খুব হার্ডওয়ার্ক করতে অভ্যস্ত এবং স্ট্যাটিস্টিক্যাল কাজ করতে খুব ভালো পারেন। ফলে কেন্দ্রীয় সরকার কোন পথ দিয়ে ঢুকলে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্তরের সমস্ত করাপশানটাকে আলটিমেটলি টার্গেট করতে পারবেন, সেইটা নিয়েই হোমওয়ার্কটা নিয়েই অমিত শাহর অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন। এবং আমার নিজের বিশ্বাস, আমি এটা আবার বলছি, তার কাছ থেকে কোনো খবর পাইনি, সেই ডেটা রিপোর্টটা দিয়ে এসছেন। অ্যাকশন প্ল্যান কোন পথে কেন্দ্রীয় সরকার করলে ফল মিলবে বাংলায়, মানে করাপশানের বিরুদ্ধে করাপশানটাকে আনভিল করা যাবে এবং করাপশানের সর্বোচ্চ পর্যায়ের মাথাগুলো বুকড হবে। অভিজিৎ গাঙ্গুলি কিন্তু ছাড়ার পাত্র নন। তিনি বলেছেন, মনে আছে, আমার হাতে সুযোগ থাকলে ভাইপোকে এতদিনে জেলে পুরে দিতাম। তো সেই মানুষটি কি অমিত শাহর সঙ্গে দেখা করতে গিয়ে কেমন আছেন, কীরকম আছেন, কেমন লাগছে আমার সাংসদ জীবন, আমি সরকারের এই কাজগুলো আমার ভালো লাগছে, এইসব কথা বলার জন্য যাননি। যেটা গেছেন একদম স্পেসিফিক কাজটা করে অভিজিৎবাবু কিন্তু অমিত শাহর সঙ্গে করমর্দন করে বেরিয়ে এসেছেন, এটা আমার বিশ্বাস।